পূর্ব ভারতের একটি সীমান্ত রাজ্য হল সিকিম। রাজ্যটি এর নৈসর্গিক সৌন্দর্যে সারা বিশ্বে প্রশংসিত। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ও বিশ্ব প্রকৃতির অনন্ত বৈচিত্র্যের মাঝে যারা নিজেকে খুঁজে পেতে চান, তাদের জন্য সিকিম যেন সৌন্দর্যের এক তীর্থস্থান। ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ এটি। ভারতে যেসব রাজ্যকে সেভেন সিস্টার্স ও ওয়ান ব্রাদার বলা হয়, তার মধ্যে ব্রাদার রাজ্য হল এই সিকিম। হিমালয়ের ছায়াতলে অবস্থিত এ প্রদেশটির উত্তরে তিব্বত, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল ও দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ। এর রাজধানী হল গ্যাংটক। সার্বভৌমত্বের দিক থেকে রাজ্যটি 1975 সাল পর্যন্ত একটি স্বাধীন রাষ্ট্ররূপে ছিল, কিন্তু বিভিন্ন উত্থান পতন ও রাজনৈতিক পালাবদলের পর 1975 সালের 1 মে সিকিম ভারত প্রজাতন্ত্রের 22তম রাজ্যে পরিণত হয়। ফলে সিকিমের রাজতন্ত্র বিলুপ্ত হয়ে প্রজাতন্ত্রের শুরু হয়। কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার নাম শুনেনি এমন লোক খুব কমই আছে। ভারতের সর্বোচ্চ ও পৃথিবীর তৃতীয় সর্ববৃহৎ পর্বত কাঞ্চনজঙ্ঘা সিকিম রাজ্যে অবস্থিত। পর্বতটি যেন বিশ্বের সকল রূপপিয়াসী মানুষকে হাতছানি দেয়। রাজ্যের প্রায় 35% এলাকা কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান দ্বারা আচ্ছাদিত। এখানের অধিবাসীরা হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী। এ রাজ্যের প্রধান তিনটি ভাষা নেপালি, ভোটিয়া ও লেপচা। এছাড়া সিকিমি ভাষা আছে, যাকে ডেংজংকে বলা হয়। সবচেয়ে শীতলতম মাস জানুয়ারি ও সবচেয়ে উষ্ণতম মাস আগস্ট। তাই সিকিমের বরফ ঢাকা প্রকৃতি উপভোগ করার জন্য পর্যটকদের কাছে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসটাই সর্বোত্তম। সিকিমের অর্থনীতি মূলত কৃষি ও পর্যটনের উপর নির্ভরশীল। এই রাজ্যটি ভারতের বৃহত্তম এলাচ উৎপাদক ও গুয়েতেমালার পর এটিই বিশ্বের বৃহত্তম এলাচ উৎপাদক। এখানকার হস্তশিল্প বিখ্যাত।
যাতায়াতের দিক থেকে সিকিম রাজ্যটি বেশ উন্নত। বাংলাদেশ থেকে বিমান, বাস কিংবা ট্রেন তিন পদ্ধতিতেই সিকিম যাওয়া সম্ভব। ট্রেনে করে বেনাপোল গিয়ে বর্ডার ক্রস করে এরপর কলকাতা হয়ে সেখান থেকে সিকিম যেতে হবে। সরাসরি ঢাকা থেকে গ্যাংটক রুটে বিমান যায় না বিধায় কলকাতা হয়ে এরপর যেতে হবে। 2003 থেকে 2016 সালের মধ্যে সিকিম তার কৃষিকে সম্পূর্ণ জৈব পদ্ধতি নির্ভর করেছে। অনেকে হয়তো জানেন না যে এটি ভারতের সবচেয়ে পরিবেশগতভাবে সচেতন রাজ্য, যেখানে পামির প্লাস্টিকের বোতল ও স্টাইরোফোম ইত্যাদি পণ্য নিষিদ্ধ। এ রাজ্যের ছায়া ঢাকা গ্রাম, মায়াভরা পর্বত শৈলী, জনগণের সাধারণ জীবনধারণ ও প্রাণ প্রাচুর্যে মুখরিত পরিবেশ এক অপূর্ব আবেদন সৃষ্টি করেছে। তাই সৌন্দর্যপ্রেমীদের প্রকৃতির রূপে স্নিগ্ধ হওয়ার জন্য এক অপরূপ পর্যটন কেন্দ্র ভারতের সিকিম রাজ্য। Tourism info.